মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কি না নেকাবের পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি আমি স্বপ্ন দেখেছি আমার স্ত্রী কি তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় চিকিৎসার পর শারীরিকভাবে যৌন ক্ষমতা ভোগ আর কারণে বিবাহ না করলে এতে কি গুনা হবে অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কত বড় আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাস থেকে বের হবে মা পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বندگی করতে পাঠাই নাই ব্যবস্থা করণীয় কি আমার সন্তান বারবার তার মায়ের করলে পেশাব করে দেয় অবস্থায় বারবার কাপড় পাল্টে নামাজ আদায় করা কষ্টসাধ্য এর সহজ ফয়সালা দিবেন নেকাবের পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি নেকাবের পরিবর্তে যদি মাস্ক পরেন এবং তার সৌন্দর্য যদি তাতে আপনার অপ্রকাশিত হয় তাতেও পর্দা হয়ে যাবে পর্দার জন্য আপনার ওই কাপড় দিয়ে নেকাবে দিতে হবে এরকম কোনো কথা বা বাধ্যবাধকতা নেই আপনি মাস্ক দিয়ে করেন কিংবা ওনা দিয়ে করেন কিংবা অন্য কিছু দিয়ে করেন যেভাবে আপনার সৌন্দর্য আপনি অপ্রকাশিত রাখবেন এবং সেটি প্রকাশ করে বেড়াবেন না এটুকুই যথেষ্ট আপনার জন্য আল্লাহ তালা বলেছেন যে ওলাই মেয়েরা তাদের সৌন্দর্যকে প্রকাশ করবে না এই প্রকাশ না করার জন্য তিনি যে প্রক্রিয়া অবলম্বন করেন না সেটি জায়স হবে চিকিৎসার পরও শারীরিক ভাবে যৌন ক্ষমতা ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণ হবে চিকিৎসা করার পরও যদি শারীরিক ভাবে অক্ষম থাকে কেউ তাহলে সেক্ষেত্রে তিনি যদি গুনাহ মুক্ত থাকতে পারেন ফ্রেতা মুক্ত থাকতে পারেন এবং তার দ্বারাই মানে বিয়ে করলে বরং স্ত্রীর হক নষ্ট হবে এরকম হয় তাহলে তার জন্য বিয়ে না করাই উচিত তিনি এক্ষেত্রে বিবাহ থেকে বিরত থাকবেন আর যদি নিজে গুনাহি লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে বা স্ত্রীর হক আদায় করতে পারেন হয়তো পুরোপুরি নয় তাহলে সেক্ষেত্রেও তার জন্য বিয়ে করা জায়জ হবে অর্থাৎ এটি নির্ভর করবে যে তার অবস্থাটা কি হতে পারে বিবাহ না করলে আর করলে কি হতে পারে যদি করলে তিনি বরং স্ত্রী হক নষ্ট করবেন তাহলে সেক্ষেত্রে তার জন্য বিয়ে করা জায়জ নয় আর যদি বিবাহ করার মাধ্যমে তিনি স্ত্রী হক আদায় করতে পারেন আবার এদিকে না করলে বরং তিনি গুণায় লিপ্ত হতে পারেন তাহলে তার বিয়ে করা উচিত অতএব পরিস্থিতির উপর নির্ভর করবে অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কতটুকু সত্য না এটা সঠিক কোনো কথা নয় যে চুল কাটার পর ঘরে ঢুকতে হলে গোসল করে ঢুকতে হবে তিনি গোসল করা ছাড়াও ঘরে চাই ঢুকতে পারবেন এর পরের প্রশ্ন হলো আমাদের এলাকার অনেকেই আম লিচু সহ বিভিন্ন ফলের বাগানে মুকুল আসার সাথে সাথে বিক্রি করে দেন এবার বিক্রি করা যায় আছে কিনা না এবার বিক্রি করা যায় না বিশেষ করে ফল আপনার পোক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি আগে আগে বিক্রি করে দিন মুকুল বিক্রি করে দিন সেটা যায় এখন মুকুল থেকে ফল হবে না হবে কচর হবে না হবে সেটা অনেকটাই অনেক বেশি অস্পষ্ট থাকে এ জাতীয় ক্ষেত্রে কেনাবেচা করা শরীর অনুমোদন করে না এর মাধ্যমে এক পক্ষ অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে কিংবা নিজের মধ্যে ভুল পারে ইত্যাদি ইত্যাদি তবে আপনার এরকম ক্ষেত্রে আমি এই বাগানটাকে লিজ নিয়ে এলাম এইটাতে আমি কি করবো না করব গাছ সহ মাটি লিজ নিলাম সেটা আমার ব্যাপার ওই আম কিনলাম তা না বরং পুরো জায়গাটা আমি নিয়ে এলাম এক বছরের জন্য দুই বছরের জন্য তিন বছরের জন্য এরপরে সেখান থেকে যা ফসল হবে সেটা আমি নিলাম সেটা যা যেতে পারে আমার কাছে বিশ বরিশ আছে আমি এগুলোর জাকাত এক বছর দিয়েছি এরপরে কি প্রতি বছর এগুলোর জাকাত দিতে হবে কত বছর পর্যন্ত এই সম্পদ জাকা হয় হয় ভাই সম্পদের জাকা যতদিন সম্পদ থাকে ততদিন আপনি দিয়ে যাবেন এবং এটা কি জরিমানা মনে করবেন না কারণ আপনার এটি আখরাতের পুঁজি হিসাবে আপনার জন্য জমা হয়ে যাচ্ছে বিধায় এটাকে আমরা জরিমানা মনে করবো না কেমন তার আলামত সম্বন্ধে একটা হলো জাকাতকে মানুষ জরিমানা মনে করবে এটাকে মানুষ বোঝা মনে করবে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে এটা করা উচিত নয় আর জাকাত প্রতি বছর একবার দিতে হয় বিধায় আপনি একবার দিয়েছেন মানে এই না যে জীবন অর্থটা সেরে গেছেন এবং প্রত্যেক বছর প্রতি অর্থ বছরে যেদিন আপনি এগুলোর মালিক হয়েছেন ওই থেকে এক বছর আবার এভাবে এক বছর এক বছর হিসাব করে প্রতি বছরে বছর শেষে জায়গা দিতে হবে অনেক জায়গায় বিয়েতে যে পরিমাণ টাকা পাত্রপক্ষকে যৌতুক হিসাবে দেওয়া হয় সে পরিমাণ টাকা দেয়ার মোহর হিসাবে ধরা হয় এতে মেয়ের বাবা টাকা দিয়েই মেয়ের মোহর দেওয়া হয় এই রসম সম্পর্কে আপনার মন্তব্য কি খুবই গর্বিত কথা যৌতুক দিচ্ছে আবার মেয়েকে মহর হিসাবে সেটা আবার ব্যাক করে আনতেছে তাহলে দিন শেষে মেয়ের অর্জনটা কি তার মানে যে টাকা সে টাকাই আবার পাতৃপক্ষের কাছে ফেরত গেল তাহলে তারা আসলে কিছু পেল না যৌতুক সম্পূর্ণ হারাম বিয়েতে পাত্রৃপক্ষকে পাত্রীকে মোহর দিতে হবে পাত্রপক্ষ কোনো কিছুই গ্রহণ করতে পারবেন না বিশেষ করে যৌতুক হিসেবে প্রশ্ন হলো আমার পাশের বাড়ির ভাবি আমাকে তার সাথে খারাপ কাজ করার জন্য প্রস্তাব দেয় আমি নিজেকে রক্ষা করে চলছি কিন্তু আমাকে প্রায় শয়তান কু প্ররোচনা দেয় আমাকে এমন কিছু বলুন যাতে আমি শয়তান থকা পরিচিত না হয় আল্লাহ মাফ করুন এ ধরনের নিকৃষ্ট মানুষের সংস্রব থেকে সরতে হবে নিজের ইমান এবং তাকুয়াকে হেফাজত করবার জন্য এবং আপনি যদি অবিবাহিত থাকেন তাহলে খুব দ্রুততার সাথে বিয়ে শাদী করেন এবং এ ধরনের হারামের পরিবেশ থেকে আপনি পলায়ন করেন এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করেন এবং সকল প্রকার যোগাযোগের মাধ্যমগুলো বন্ধ করে দেন এবং আল্লাহ তালা তারা আপনাকে আশ্রয় দান করুন এক্ষেত্রে বিয়ে হলো সবচেয়ে কার্যকর পন্থা এবং গুণের পরিবেশ থেকে পরিবেশ থেকে সরে যাওয়া প্রয়োজনে অন্যদেরকে জানিয়ে দিতে হবে যদি নিজেকে গুনা থেকে বাঁচানোটা কঠিন হয়ে যায় সেক্ষেত্রে এবং তারপরেও তাকে যে কোনো মূল্যে বিরত রাখতে হবে তার এই অন্যায় প্রস্তাব থেকে এবং প্রথমে তাকে ভয় দেখানো যেতে পারে তাদের যদি তিনি বিরত হয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ আমি স্বপ্নে দেখেছি আমার স্ত্রী কে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিত দয়া করে চিন্তামুক্ত করবেন ভাই স্বপ্ন যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাকের কোনো ভ্যালু নেই এর কারণে তালাক পতিত হয় না কারণ স্বপ্ন এটা তার নিয়ন্ত্রণে নয় তিনি স্বেচ্ছায় করেছেন ব্যাপারটি সেরকম নয় বিধায় স্বপ্নে কেউ তালাক দিতে দেখলে যে স্ত্রী তালাক হয়ে যায় ব্যাপারটা সেরকম এটার জন্য কোনো বা ক্ষতিপূরণ দিতে হবে যে এরকমও নয় স্বপ্ন নিচকই স্বপ্ন বিধায় সেটা কোনো স্বপ্ন ইন্ডিকেট পাওয়া যায় জানতে পারেন অথবা যদি এরকম কোনো ইন্ডিকেট না পাওয়া যায় তাহলে এটা নিয়ে হওয়ার কোনো কারণ নেই কলাসের কথা হলো স্বপ্নে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে দেখেছেন কাউকে বিয়ে করতে দেখেছেন কারণ না বিয়ে হবে না তালাক হবে এটা নিয়ে হওয়ার বা প্রেশন হওয়ার কিছু নেই আমার সন্তান বারবার তার মায়ের করলে পেশাব করে দেয় এ অবস্থায় বারবার কাপড় পাল্টে নামাজ আদায় করা কষ্টসাধ্য এর ফয়সালা দিবেন দেখুন সন্তান মায়ের কোলে বাবার কোলে বা কারো কোলে যদি পেশাব করে দেয় তাহলে সেক্ষেত্রে সেই পেশাব পবিত্র করবেন কিভাবে রতন হলো যদি সন্তান খুব ছোট হয় যে দুগ্ধ পোষ সন্তান এবং অন্য কিছু খায় না মায়ের দুধের উপর নির্ভরশীল থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে সন্তান হলে তার সেই পেশাবের উপর পায়ের ছিটা দিয়ে দিকে পাক হয়ে যাবে অর্থাৎ সেটা পবিত্র হয়ে যাবে নামাজ পড়া যাবে সে কাপড়ে আর যদি মেয়ে সন্তান হয় তাহলে সেক্ষেত্রে যতটুকু পেশাব লেগেছে ততটুকু জায়গা ধুয়ে আলতো করে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে পুরো কাপড় পাল্টাতে হবে সেরকম না যদি কাপ শরীরে লাগে তাহলে শরীরে যে জায়গা লেগেছে সেই জায়গাটাকে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে ইনশাল্লাহ তার অর্থাৎ পুরো শরীর বা পুরো কাপড় ধুইতে হবে ব্যাপারটা সেরকম নয় আর যদি সন্তান দুগ্ধপোষ্য না হয় বরং অন্য খাবার উপর নির্ভরশীল হয় কিংবা দুধও খায় কিন্তু অন্য খাবারও খায় সেই তাহলে সেক্ষেত্রে অন্য সাধারণ পেশাবের মতো করে তাকে পবিত্র করে তারপরে সালাদাই করতে হবে আর পবিত্র তার নিয়ম বলেছে যেটি যেখানে পেশাব লেগেছে সেই জায়গা সেটা কাপড় হোক আর শরীর হোক সেটাকে ধুয়ে তারপর সালাদাই করবে মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কি না মহিলাদের মাথার চুল কেন শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ অন্য কারো পুরুষদেরও কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যায় নাই তবে কারো যদি প্রয়োজন হয় সেটি দান করা যেতে পারে কিন্তু বিক্রি করা যায় নাই কারণ এই সমস্ত অঙ্গগুলো প্রথমত আল্লাহ তারা দ্বিতীয়ত হল যে মানুষের এই শরীরকে শরীর প্রতিটি অঙ্গটকে অঙ্গকে ইসলাম মর্যাদা দিয়েছে আল্লাহ বলেছেন মোলাকাত কারণী আদম আমি আদম সন্তানদেরকে মর্যাদা দিয়েছি সম্মান দিয়েছি অতএব সেই সম্মানের অংশ হিসেবে মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যাবে না এটা বিক্রি করা মানে থাকে অপমান করা থাকে অসম্মান করা আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাস থেকে বের হবে মাগরীবের পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগিরি করতে পাঠায় নাই ব্যবস্থা করণীয় কি অনেক বন্ধুরা আছেন তালিমের নামে তারা সীমানা ছাড়িয়ে চলে যাচ্ছেন এবং অতিরিক্ত জজবা অতিরিক্ত প্রয়োজনের চাইতে বেশি তাদের মধ্যে জোশ চলে আসছে এটি উচিত না এটাকে নিয়ন্ত্রণ করতে হবে আর নারীদেরকে আল্লাহ এইভাবে ঘুরে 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 বাড়ি বাড়ি গিয়ে তালিম করার নির্দেশ দেননি এবং এটা সাহাবী আসলাহদের মধ্যেও ছিল না তবে আমি বলতে চাইছি যে ঘর সংসার বাদ দিয়েভাবে করতে নির্দেশ দেয়নি অথবা আপনার এটা তাদের জন্য আবশ্যক নয় ফলে আইন নয় যে তারা এটা করে বেড়াতে হবে হ্যাঁ তারা অন্যদেরকে দাওয়াতে কাজ করবেন বাসায় বসে থাকলে করতে পারলেও আলহামদুলিল্লাহ আর যদি বাইরে যান তাহলে সন্তান পরিবার তাদের হক আদায় করে করবেন কুরোদিন মতো তারা বাইরে বাইরে যাবেন না আল্লাহ বলেছেন মক্কানাফি বৈদিক তোমরা তোমাদের বাসায় অবস্থান করে এটা আল্লাহ নির্দেশ বিধায় তালিমের জন্য তারা গেলেন সপ্তাহে একদিন সপ্তাহে দুই দিন নির্দেশের সময় সংসারের কোনো অসুবিধা নেই স্বামী বা অভিভাবকদের অনুমতি নিয়ে গেলেন সেটা তিনি করতেই পারেন এবং সেখানে গেলে তার ফের তা পতনের আশঙ্কা ধাকড়া ইত্যাদি শর্ত পূর্ণ করে তিনি করতে পারেন কিন্তু নিয়মিত এবং প্রতিনিয়ত বের হয়ে যাওয়া লম্বা সময়ের জন্য বের হয়ে যাওয়া সন্তান সন্ততি পরিবার স্বামী সবাই এফেক্টেড হন ক্ষতিগ্রস্ত হন এবং এটাতে সবার শিডিউলের ভিতরে বিপর্যয় হয় সেরকম পর্যায়ে হলে সেটা কিন্তু জায়জ হবে না